হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো অনেক আমার ফ্রেন্ডস ও ফলোয়াররা এবং আদার্স কাস্টমারও ফোন করছে যে দাদা 22 ফুটের কোনো গাড়ি আছে? তো এই সবেমাত্রই SB মোটরসের তরফ থেকে একটা নতুন কানেকশন আপনাদের সামনে তুলে ধরেছি। 22 ফুটের গাড়ি সবেমাত্রই পার্কিংয়ে ঢুকলো, আর সবেমাত্রই ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে SB মোটরসে একটা 22 ফুটের গাড়ি আছে। তো দেখছেন এই সেই গাড়ি, অশোক লিল্যান্ডের 1815 মডেল, 22 ফুটের ডালা আছে। দেখছেন গাড়ি একদম গুড কন্ডিশনের গাড়ি আছে, 23-এর এপ্রিলের গাড়ি আছে। দেখছেন গাড়ি একদম সবেমাত্রই পার্কিংয়ে ঢুকলো আর সবেমাত্রই ভিডিও বানাচ্ছি, আপনাদের জন্যই বানাচ্ছি। দেখছেন ডবল ক্যাবিন আছে, টায়ার আছে একদম 100% টায়ার আছে। দেখছেন টায়ার একদম 100%, 22 ফুটের ডালা আছে। ব্যাটারি দেখছেন নতুন ব্যাটারি একদম। দেখছেন ফ্রন্ট টায়ার দেখলেন, এবার পেছনকার টায়ার দেখেন, পেছনকার টায়ার একদম 100% টায়ার আছে, 100%। দেখছেন একদম ফেস টু ফেস গাড়ি আছে, A1 গাড়ি আছে, যাকে বলে A1 গাড়ি। একদম বহরমপুর ভেহিকেলসের নাম্বার আছে। দেখছেন অল পেপারস আপডেট আছে, ন্যাশনাল পারমিট আছে, বেঙ্গল পারমিট আছে। দেখছেন গাড়ি এই সবেমাত্রই ঢুকলো গাড়ি। গাড়িতে অলরেডি আন্ডারলোডে খাটা গাড়ি দেখতেই পাচ্ছেন, পলিথিন লাগানোই আছে উপরে। 22 ফুটের ডালাবাডি আছে, পাসিং আছে 12 টন, 11 টন 500 পাসিং আছে। দেখছেন 12 টন বহাতে পারবেন আপনি। একদম ফ্রেশ গাড়ি আছে, ফ্রেশ, একদম আনকুরা গাড়ি যাকে বলে। দেখছেন ফ্রন্টের টায়ার 100%। এবার ক্যাবিন দেখেন, ক্যাবিন একদম 100% ঝাঁ চকচকি ক্যাবিন আছে। চলা আছে 1,20,000 কিলোমিটার, 1,20,200 কিলোমিটার চলা আছে। এমন কিছুই চলা নাই, 1,20,000 চলা মানে কিছুই চলা না। দেখছেন একদম ফেস টু ফেস, এমনকি কেবিনে রেস্ট করার জন্য সিটও বানানো আছে। দেখছেন ক্যাবিনটা একদম ফেস টু ফেস ক্যাবিন আছে, একবারে ঝাঁ চকচকে আনকোরা গাড়ি আছে। দেখছেন, জানি না কার ভাগ্যে আছে। এই সবেমাত্র ঢুকলো আর সবেমাত্রই ভিডিও ছাড়লাম। SB মোটরসে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে গাড়ি বুকিং, যতগুলা ভিডিও ছেড়েছি ম্যাক্সিমাম 90% গাড়ি বুকিং হয়ে গেছে। দেখছেন এরকম একটা ঝাঁ চকচকে গাড়ি, 2023-এর এপ্রিলের গাড়ি আছে, ন্যাশনাল পারমিট, বেঙ্গল পারমিট, সমস্ত সব কিছু অল পেপারস আপডেট আছে। দেখছেন গাড়ি একদম ফ্রেশ গাড়ি আছে। এই গাড়িটার প্রাইস রেখেছি মাত্র 17 লক্ষ টাকা। 17 লক্ষ টাকায় 2023-এর এপ্রিলের গাড়ি আছে, বেঙ্গল পারমিট আছে, ন্যাশনাল পারমিট আছে, all papers first party insurance দিয়ে আপডেট আছে, একদম ঝাঁ চকচকে গাড়ি আছে, 22 ফুটের ডালা আছে, টায়ার 100% আছে, 6টা টায়ার 100% আছে। দেখছেন একদম সাজানো গোছানো গাড়ি, মাত্র 17 লাখ টাকায়। ঝপাঝপ আসুন আর টপাটপ বুকিং করুন।